নমস্কার, Silchar Daily News-এ আপনারা সবাইরে স্বাগত জানাই। আশা করি আপনারা সব ভালো আছেন। আমাদের শিলচরের মাননীয় মন্ত্রী শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমরার লেগিয়া, আমরা বরাকবাসীর লেগিয়া স্পেশাল ট্রেনের আর্জি করছেন Union Railway Minister Ashwini মহাশয়ের কাছে, যাতে আমরা বরাক ভ্যালির লেগিয়া ট্রেন দেওয়া হয়, যাতে আমরা শিলচর থেকে প্রয়াগরাজে মহাকুম্ভে যাইতে পারি, যে পুণ্য স্নানটা আমরা করতে পারি। আমরা অনেক ভক্তরা আছি যারা যাইতে পারলাম না, কারণ ট্রেনের সিট নাই, কোনো জায়গাতে সিট নাই, এসি, স্লিপার কোনোটাতেই আমরা কিন্তু সিট পাই না। আর আছে কি, ওয়েটিং পর্যন্ত শেষ হয়ে গেছে গিয়া, এরকম অবস্থা। আর এটা যদি আমরারে দেওয়া হয়ে যায় ট্রেনটা, তাহলে আমরা অনেক উপকৃত হইমু, যে আমরা শিলচর কাছাড়ে যারা আছি, করিমগঞ্জ, হাইলাকান্দি, আমরা সবাই উপকৃত হইমু। আপনারা এটা ছোটো ক্লিপ দেখলে বুঝতে পারবা যে আমরা ট্রেনের এত, মানে ট্রেন দেওয়া, কিছু ট্রেন থাকার পরেও, আমরা সুবিধা থাকার পরেও কেনে আরও স্পেশাল ট্রেন লাগে, আপনারা এই ছোটো ক্লিপে বুঝি নিবা।
ये भाई जनरल नहीं है, ये क्या है? स्लीपर। स्लीपर का ये हाल है भाई, देखो। ये स्लीपर का हाल है, देखो पीछे तक भरे पड़े, इधर भी बैठे पड़े।
আমরা শিলচরের মাননীয় মন্ত্রী শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমরার লেগে, আমরা বরাক ভ্যালির লেগে যে প্রচেষ্টা করছেন যে আমরা শিলচর টু প্রয়াগরাজে আমরার লেগে কিছু স্পেশাল ট্রেন দেওয়া হোক, আমরা আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি এটা পাইয়া যাইমু গিয়া। আমরা বরাকবাসীর লেগিয়া মাননীয় মন্ত্রী অনেক চেষ্টা করিয়া যাইরা যাতে আমরা সব ভক্তরা মহাকুম্ভে গিয়া মহাস্নানটা করতে পারি।